হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছেন? আমি তো একদম একের আছি। আর একা থাকতে থাকতে আর একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে আসি। আজকে আমার নতুন ভিডিও তোমরা দেখা পাবেন। ঈদের দিন দুধ বার করে কি এক বারো বিটকালি অবস্থা হয়েছে, সেই দুধ সবই নষ্ট হয়ে গেছে। প্রথমে দু কেজি দুধ ভিজা আছে না, ভিজে সিমাই আনবার জন্য ও মা দুধ জাল দিতে কি না দিতে দুধটা কাটে একেবারে ছানা হয়ে গেছে। তখন ছানা টানা হয়ে গেছে, ওই দু কেজি থুয়ে আর দু কেজি ভিজাছি, আল্লাহ ওই দু কেজিও দিতে কি না দিতে একে ভকাশি করে ছানাটা ভাসে উঠলো, সব দুধগুলাই কাটে গেছে। তো এতগুলো ছানা তো আর নষ্ট করা যাবে না। এই ছানাগুলো কি করবো কি করবো ভাবতে ভাবতে আমার মামি কষে দিয়ে রসমালাই বানাবো। সংসারে তেন হিসাব নিকাশ করে না চললে বলে চালানো যায় না, আমার মামি কষে। এই জন্যে আমার মামির বুদ্ধি এটা, সেই ছানাগুলো সবগুলো একেবারে পানি দিয়ে পানিগুলো সব ছাকে মাকে নিয়ে দু ঘন্টা খানেক টাঙ্গে থুসনো পানি ঝরানোর জন্য। ঝরে ঝাড়ে একেবারে হাত দিয়ে কষে কাশে ডালে ডুলে কি সুন্দর মোলায়েম জাম করে নিছি, করে নিয়ে ওলা এখন গুড্ডা গুড্ডা করে নিছি। নিয়ে আগেই সুরা আনা করবা দেশনো চিনি দিয়ে আর সাদা ফল দিয়ে আনা সেন্ট টেন্ট ভালোই আসবে। আর এই গুড্ডাগুলো এখন সবগুলোর মধ্যে দিয়ে দিয়েছি, টকবগা করে ফুটিছে। আর দিয়ে দেওয়ার সাথে সাথেই তো একে কি সুন্দর করে ভক ভক করে ভাসে উঠেছে। ভাসে উঠলেই ভালো, যত ভাসে উঠবে ততই মঙ্গলজনক, মানে এটা আমার একবার ঠিকঠাক ভাবেই হয়েছে। দেশনো মিচ্ছানা মিচ্ছানা গুটি ফুলে ফাঁপে তো একেবারে টইটুম্বর হয়ে গেছে, রসে ভালা রসমালাই। আর এটা নিয়ে না গুঁড়া দুধও থুসি, আর এটা ভালো দুধ, এই দুধতে ভিজামো, কিন্তু ওটা শিরা করে আগে শিরাটা রসমালাইটা ভাজে ভুজে নিয়েছি আর কি। আর এটা হয়ে যাওয়ার পদ্ধতি হলো, একটা গ্লাসে তাকে পানি নিতে হবে, পানি নিয়ে ওই এটা তুলে ওর মধ্যে ছাড়ে দিতে হবে। যদি ডুবে যায় তাহলে মনে করবেন হয়ে গেছে, আর যদি ভাসে থাকে তাহলে মনে করবেন এখনো হয়নি। তো আমার এটা দেওয়ার সাথে সাথে টুপ করে ডুবে গেল, মানে আমার এটা হয়ে গেছে। এখন সবগুলা রসমালাই ছাঁকে নিতে হবে। ছাঁকনিটা দিয়ে দেওয়ার সাথে সাথে তো দেওয়া পাচ্ছেন একে রসে ভরপুর টইটুম্বর হয়ে জকজক করে ছায়া আছে। এলা এখন শিরা করে শিরাত ভিজাবা হবে। এই দুধটা আল্লাহ বিল্লাহ করতে করতে এই দুধটা আবার ভালোই বাড়াছে। ওই দুধটার মধ্যে দিয়ে দিছে আনা গুঁড়া দুধ, ভালো আনা সেন্টেন্ট আসার জন্যে, আর খেতেও ভালো লাগবে। তারপরে ওই গুঁড়াগুলো একে একে ওর মধ্যে দিয়ে দাম, দিয়ে দিয়ে এটা ফুটে ফাটে একেবারে জাল দিয়ে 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 আউড়ে নিয়ে আসবে একবারে, কি সুন্দর গাঢ়া হয়ে যাবে, তখন মনে হবে যে হয়ে গেছে। দিয়ে একেবারে হালকাভাবে আলতোভাবে আনা নাড়ে চাড়ে দেবো যাতে ভাঙ্গে না যায়, যেহেতু ভাঙ্গা অবশ্য যাবেও না, কিন্তু তো আমি সাবধানে সাবধানে নাড়ছি না। ওর মধ্যে এখন দিয়ে ফুটে ফাটে একটা আউড়ে মিচ্ছানো হয়ে আসবে, হয়ে গেলে হয়ে গেছে। এটা এখন আমরা খামো। তো এই পর্যন্ত সবাই ভালো থাকো, আর আমার ভিডিওটা নিয়ে বেশি বেশি শেয়ার দাও, আমার পেজটা এনে বেশি বেশি ফলো করো, লাইক করো, কমেন্ট করো। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।